ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আমরা কিসের জন্য আজকে এখানে আমরা দাঁড়িয়েছি। আমি কোনোদিন ভাবতে পারি নাই স্বাধীনতার 54 বছর পরে পার্বত্য চট্টগ্রামে, যেখানে আমরা বান্দরবানে বারবার বলা হয় সম্প্রীতির বান্দরবান, সেই জায়গায় ধর্মীয় কোনো কারণে আজকে ব্যানার ধরে আপনাদের সামনে আমাদের আসতে হবে। এটি সবচেয়ে আজকে দুঃখজনক এবং কষ্ট থেকে এই জিনিসটা আগে উপলব্ধি এবং এই কথাটা আমাকে বলতে হচ্ছে। 54 বছরে আমরা এই ইতিহাস পার্বত্য চট্টগ্রামে দেখি নাই। গত চুক্তির পরে 28 বছর যেভাবে খ্রিস্টান বিরোধী যে বক্তব্য একটি মহল থেকে আমরা শুনতে পাচ্ছি, এটি খুবই বেদনাদায়ক। আজকে আমাদেরকে বারবার বলা হয় পার্বত্য চট্টগ্রাম নাকি খ্রিস্টান রাজ্য হয়ে যাবে, পার্বত্য চট্টগ্রাম নাকি ভারতের সাথে হয়ে যাবে। আমি প্রশ্ন করতে চাই আপনাদের, আপনারা ঠিক করুন, পার্বত্য চট্টগ্রাম কি ভারত হয়ে যাবে নাকি পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে? কোনটা? এটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এই শব্দগুলো কেন বারবার ব্যবহার করা হয়? এই ব্যবহারের মধ্য দিয়ে এখানে একটা রাজনৈতিক ফায়দা রয়েছে। সে রাজনৈতিক ফায়দা কারা নিচ্ছে? যেখানে যারা এখানে অবৈধভাবে এখানে যাদের এখানে তারা অবস্থান স্থাপন করেছে, তাদের পায়তারা এবং তাদের লাভের জন্য তারা এই রাজনৈতিক এই ধরনের খেলা তারা খেলতে চায়। এই ধরনের শব্দ ব্যবহার করে জনগণকে গুমরাহ করে এই পার্বত্য চট্টগ্রামে তারা টিকে থাকতে চায়। আমরা একদিকে বলছি এটা নাকি সম্প্রীতি বান্দরবান, এক পাশে আমরা সম্প্রীতির নামে আমরা সম্প্রীতির যে ব্যানার নিয়ে আমরা শান্তির বার্তা দিচ্ছি, অপরদিকে আমরা দেখতে পাই খ্রিস্টানের বিরুদ্ধে এখানে প্রচারণা, বিভিন্ন ধরনের প্রপাগেন্ডা, এখানে কনস্পিরেসি, এখানে দীর্ঘ 30 বছর যাবত আমরা দেখে যাচ্ছি। এটি খুবই বেদনাদায়ক। আজকে বলতে হয়, তারা বলে আমরা নাকি এখানে মোসাদের টাকা দিয়ে গির্জা তুলি, আমরা নাকি আমেরিকার থেকে টাকা দিয়ে গির্জা তুলি, আমরা নাকি রয়ের টাকা দিয়ে গির্জা তুলি। এই তথ্য তিনি কোত্থেকে পান? এই কাজী মজিদকে আমি এই প্রশ্ন করতে চাই, আপনি এই তথ্য কোত্থেকে পেয়েছেন? এই তথ্য আপনি রাষ্ট্রকে দেন। এই তথ্য যদি মিথ্যা সত্যি না হয় তাহলে আপনাকে জেলে থাকতে হবে। এই অপপ্রচার এই খ্রিস্টান সমাজ মেনে নিবে না। কাজী নজরুল, আপনি অনেক রাজনীতি করেছেন, আপনি অনেকের সাথে রাজনীতি করতে পারেন, কিন্তু এই খ্রিস্টান সমাজ সাথে আপনি রাজনীতি করবেন না। আমরা এমন ঈশ্বরকে ভালোবাসি, এমন ঈশ্বরের আমরা অনুসারী যে ঈশ্বর ক্ষমাশীল। আমরা ক্ষমা করতে পছন্দ করি, আমরা ক্ষমা করি। খ্রিস্টান মানে ক্ষমা, খ্রিস্টান মানে ভালোবাসা। এমন ঈশ্বরকে আমরা ভালোবাসি যে ঈশ্বর জীবন্ত, যে ঈশ্বর আপনার আমার জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন। এই আমরা সেই শান্তিপ্রিয় সেই খ্রিস্ট ধর্মের অনুসারী। আমাদেরকে উস্কানোর চেষ্টা করবেন না, আমাদেরকে উস্কিয়ে আপনারা এখানে রাজনীতি করবেন না। আপনি আপনার রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, আপনি রাজনীতি করেন, কিন্তু খ্রিস্টানদেরকে অপবাদ দিয়ে রাজনীতি করতে চান, এই রাজনীতি খ্রিস্টান সমাজ মানবে না, এই খ্রিস্টান সমাজ একে কোনোদিন মানবে না। তাই আমি প্রশাসনকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, প্রশাসন, আপনারা কাজী নজরুলকে অবিলম্বে আপনারা যদি আইনের আওতায় যদি না আনেন, তাহলে আমরা বলতে চাই এটি খুবই খারাপ একটি ভয়াবহ অবস্থা হবে। যারা এভাবে বারবার প্রপাগেন্ডা ছড়িয়ে দিচ্ছে, এটি ভালো দেখায় না, এটা ভালো শোভা পায় না। পার্বত্য চট্টগ্রামের খ্রিস্টান সংখ্যা আপনারা জানেন মাত্র 3.5%। এই 3.5%কে আপনারা বলেন আমরা এটা খ্রিস্টান রাজ্য করবো, এটা কিভাবে সম্ভব? আপনারা বলেন আমরা ধর্মান্তরিত করি। ধর্মান্তরিত কি জিনিস আপনাদেরকে আজকে আমি বোঝাতে চাই। প্রিয় শান্তিপূর্ণ বান্দরবানবাসী, আপনারা শোনেন, আজকে আপনাদের জানতে হবে, তারা বলে আমরা নাকি ধর্মান্তরিত করছি। ধর্মান্তরিত কি জিনিস আপনাদেরকে একটু বুঝে নিতে চাই। ব্রিটিশ আমলে না গেলাম, ব্রিটিশ আমলে এখানে মুসলিম সংখ্যা 0.5%। ইভেন কি পাকিস্তান সময়ে 11 থেকে 12%। কিন্তু এই বাংলাদেশ হওয়ার পরে এই 54 বছরে পার্বত্য চট্টগ্রামের মুসলিম সংখ্যা আজকে 52%। তাহলে এখানে ধর্মান্তরিত কারা করছে এবং ধর্ম সম্প্রসারণ কারা করছে? খ্রিস্টানরা করছে নাকি মুসলিমরা করছে? আপনারা এই জবাব দেন। কিন্তু আপনারা এই খ্রিস্টান শব্দটি ব্যবহার করে এখানে রাজনীতি করতে চান, কারণ কি এটি খুবই সহজ। খ্রিস্টান মুসলিম যদি দাঙ্গা লাগানো যায়, এখানে সুবিধা পাওয়া যায়। এই চেষ্টা করে এই কাজে মুছে এটা হতে দেওয়া যাবে না। তিনি বারবার বলেন আমরা নাকি মুসাদের টাকা দিয়ে গত 10 বছরে 200 অধিক আমরা নাকি কি করেছি, এখানে গির্জা বানিয়েছি। আপনি প্রমাণ দেন, আপনাকে প্রমাণ দিতে হবে কাজী নজরুল। আপনি যদি প্রমাণ না দেন, আপনাদের গলা টেনে আমরা করে নিয়ে যাবো। সব কথা বলবে।
রাষ্ট্রের আইন কথা বলবে। আপনি কোন যুক্তিতে কিভাবে বলেন আমরা মশাদের টাকা দিয়ে গির্জা বানাই? আপনার এত বড় সাহস কেমনে হয়? কেমনে আপনি আমাদেরকে এত বড় অপবাদ দিতে পারেন? এই বাংলাদেশ গঠন করার জন্য, এই বাংলাদেশকে শান্তিপূর্ণ রাখার জন্য খ্রিস্টানদের যে অবদান, ইতিহাস দেখে আসেন। একটা নটরডেম কলেজে যথেষ্ট। আজকে বড় বড় শিক্ষিত মানুষ বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন আইন, সব জায়গায় আজকে এই খ্রিস্টান স্কুল কলেজ থেকে আপনারা পড়ে আজকে এই বাংলাদেশ থেকে এই পর্যায়ে নিয়ে আসছেন। তারপরে আপনারা কি করে এই সহজ সরল খ্রিস্টানদেরকে আপনারা কিভাবে দোষারোপ করতে পারেন? আরেকটি বিষয় বলে, যারা বলে আমরা মুসলমানের টাকা খাই, যারা বলে যে আমরা আমেরিকার থেকে টাকা খাই, তারা রাজনীতির ফায়দা নিতে চায়। কিভাবে রাজনীতির ফায়দা নিতে চায় সেটা আপনাদেরকে বলি। আপনারা সবাই কান পেতে শুনুন, বাঙালি ভাইরা, অন্যান্য জাতিগোষ্ঠীরা আপনাদেরকে এই কাজের মধ্যে ব্যবহার করছে। এই আপনাদের যেন আর ব্যবহার করতে না পারে, আপনাদের সজাগ থাকতে হবে। কাজী মজিদ তো কি ছিল? আওয়ামী লীগ ছিলেন তিনি। আওয়ামী লীগের সময়কে সবচেয়ে সুবিধা নিয়েছে। আজকে সারা বাংলাদেশের আওয়ামী লীগেরা ঘরে থাকতে পারে না, কিন্তু কাজী মজিদ ঘরে পায়ের ওপর পা তুলে আজকে আমাদের টাকা লুণ্ঠন করে পার্বত্য চট্টগ্রামে অরাজকতা সৃষ্টি করতে চায়। এই কাজী মজিদ আওয়ামী লীগ, তাকে কেন ধরা হচ্ছে না? তাকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? এই জন্য আমাদের একটা প্রশ্ন করতে হবে, আমাদের জানতে হবে, এই রাজনীতি আর সুযোগ দেওয়া যাবে না। আমি কষ্টের সাথে বলতে হয়, আমাদের ডিসি মহোদয়, যিনি আমাদের অভিভাবক, তিনি সেদিন একজনকে তিনি মিডিয়ায় তিনি একটি বক্তব্য রেখেছেন, তিনি সেখানে সুস্পষ্ট একটি কথা বলেছেন, সেটি কি? ধর্মান্তরিত যে শব্দটি। ডিসি মহোদয়, আপনি তো আমাদের গার্জিয়ান, আপনি সরকারের আমলার মানুষ, আপনার শতভাগ নিরপেক্ষতা আমরা চাই। আপনি যখন আপনার যে দায়িত্বশীল জায়গা থেকে এই শব্দটি ব্যবহার করেন, তখন এই শব্দগুলো যদি শুকিয়ে যায়। আজকে যদি আপনারা আপনাদের জায়গা থেকে সততার পদ্ধতি যদি কথা না বলেন, তাহলে আমরা অসহায় মানুষ, এই খ্রিস্টান, এই আদিবাসী জনগণ কোন যাবে? আপনারা তো আমাদের গার্জিয়ান, আপনারা এই শব্দ থেকে আপনারা বিরত থাকুন। আমি আপনাদের রিকোয়েস্ট করতে চাই, আপনি যে শব্দটা ইউজ করেছেন দয়া করে এটা তুলে নেন। এটি এই শব্দের কারণে আমাদের বিপদ আসতে পারে, আমাদের ওপর অনেক কিছু হতে পারে। আপনি দায়িত্বশীল জায়গা থেকে দয়া করে এই শব্দটা একটু প্রত্যাহার করে নেবেন। পার্বত্য চট্টগ্রামে কোনো ধর্মান্তরিত হয় না, বরঞ্চ আজকে ত্রিপুরা সাথে ত্রিপুরাকে মুসলমানে ধর্মান্তরিত করা হচ্ছে। আপনারা একটা প্রমাণ দিতে পারবেন না পার্বত্য চট্টগ্রামে একজন বাঙালি খ্রিস্টান হয়েছে। যদি প্রমাণ দিতে পারেন, আমার এই প্রাণ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আর এখানে আসবো না, এখানে আসবো না। একটি প্রমাণ দেন, একজন বাঙালি পার্বত্য চট্টগ্রাম থেকে আমরা খ্রিস্টান বানিয়েছি, কিন্তু আমরা হাজার হাজার প্রমাণ দিতে পারবো ত্রিপুরা, মারমা, চাকমা যাদেরকে মুসলমান বানানো হচ্ছে। ধর্ম যার যার ধর্ম পালন করবে, কোনো সমস্যা নাই, কিন্তু এই ধর্ম শব্দ দিয়ে রাজনীতি করা যাবে না। যে রাজনীতি পার্বত্য চট্টগ্রামে করতে চায়, এটা আমরা হতে দিতে পারি না, এটা আমরা হতে দিব না, হতে দিব না। এই খ্রিস্টান সমাজ সেটা হতে দিবে না। আরেকটি বিষয় বলতে চাই, আজকে এই মানববন্ধনে স্মরণ করতে চাই আমাদের সাবেক জোন কমান্ডার হাসান শাহ, তিনি আমাদের কাছে দৃষ্টান্ত এক্সাম্পল সেট করে গিয়েছেন কিভাবে ভালোবাসার মধ্য দিয়ে, সুসম্পর্ক, ভালো সম্পর্কের মধ্য দিয়ে কিভাবে জনগণের সাথে কাছাকাছি থাকা যায়। নতুন যিনি জোন কমান্ডার এসেছেন, তিনি যাওয়ার আগে আমাকে পরিচয় করে দিয়েছেন এবং তিনিও কথা দিয়েছেন হাসান স্যার যেটা করেছেন তিনি এই কন্টিনিউয়াস রাখবেন। জনগণের সাথে ভালো সম্পর্ক কিভাবে রাখা যায়, তাদেরকে আরো সুন্দরভাবে সম্পৃক্ত কিভাবে রাখা যায়, তিনি সেটাকে লক্ষ্য রাখবেন বলেছেন। আজকে আপনাদেরকে বলতে চাই, আপনি তো রোমাই ছিলেন স্যার, আপনি তো সে শান্তি শৃঙ্খলা জাতিসংঘে আপনি সেখানে মিশনে ছিলেন, আপনি জানেন আপনি সেই মিশনে আপনি কি কাজ করেছেন শান্তির জন্য। আমরা একই বিশ্বাস করি স্যার, আপনি বান্দরবানে শান্তির জন্য কাজ করবেন। বান্দরবানে যারা অশান্তি করছেন জীবের মতো মানুষদেরকে আপনারা আইন আওতায় নিয়ে আসবেন, তাদেরকে আইন আওতায় নিয়ে এসে শাস্তি বিধান ব্যবস্থা করবেন। যদি এরকম করা না হয় স্যার, এটাকে তারা বারবার এটাকে সুযোগ নিয়ে এখানে তারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করবে। তারা চেষ্টা করেছিল এখানে রাজনৈতিক দাঙ্গা করবার জন্য, সেটি পারে নাই। তারা হরতাল দিতে চেয়েছিল, পারে নাই। এই জন্য তারা খ্রিস্টানদেরকে অ্যাটাক করতে চায়, কারণ এই খ্রিস্টানরা সবচেয়ে মাইনরিটি এই পার্বত্য চট্টগ্রামে। তারা মনে করেছে খ্রিস্টানদেরকে অ্যাটাক করতে পারলে কেউ আসবে না। এই যে ভাই খোদার স্বর্গে বসবাস করছে, আপনি হাত দিয়ে দেখেন পার্বত্য চট্টগ্রামে একটা ঘটনা ঘটে গেছে, এত খ্রিস্টান নারীদেরকে এখানে ত্রিপুরা খ্রিস্টানদেরকে রেপ করা হয়েছে, ভূমি দখল করা হয়েছে। কই আমরা তো কোনো জায়গায় বলি নাই আমাদের খ্রিস্টানদের ভূমি নেওয়া হচ্ছে, আমাদের খ্রিস্টান নারীদেরকে রেপ করা হচ্ছে, আমরা তো এই শব্দ ব্যবহার করি না। তাহলে কাজী মুজিব কি করে সাহস পায় বলে খ্রিস্টানরা নাকি এখানে খ্রিস্টান রাজ্য বানাতে চায়? এই তথ্য তিনি কোত্থেকে পেয়েছেন?
এই তথ্য আপনি দয়া করে প্রশাসনকে দিবেন। যদি সেই তথ্য প্রশাসনের কাছে থাকে, প্রশাসন আমাদেরকে যথাযথ তারা আইনানুগ ব্যবস্থা নেবে। আপনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম প্রপাগান্ডা আর ছড়াবেন না। এটা বান্দরবানের সম্প্রীতি নষ্ট করে দেবে। আমরা বান্দরবানের সম্প্রীতি নষ্ট হোক, এই খ্রিস্টান জনগণ চায় না, এখানকার মানুষ জনগণ চায় না। এই সব মসজিদে আমাদের চিহ্নিত করতে হবে। তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় যদি আনা না যায়, এই মসজিদরা আরো বান্দরবানে, শুধু বান্দরবানে না, পুরো পার্বত্য চট্টগ্রামে তারা অরাজকতা সৃষ্টি করবে। এই জন্য প্রশাসনকে অনুরোধ করতে চাই, আপনারা একটি দৃষ্টান্তমূলক একটা শাস্তি ব্যবস্থা করুন। যারা এই ধরনের প্রপাগান্ডা ছড়ায় তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেন, তাহলে এই পার্বত্য চট্টগ্রামে শান্তি বিরাজমান হবে। আমাদের এটাই সবাইকে বলতে চাই। এবং আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই, আপনারা দেখেছেন আমরা ঐক্যবদ্ধ আছি, আমাদেরকে উস্কানোর চেষ্টা করবেন না। ঈশ্বর আমাদেরকে শান্তির পথ শিখে গেছে, তিনি আরো শিখে গেছে সত্যের জন্য কিভাবে মৃত্যুবরণ করতে হয়। আমরা সেই জীবন্ত ঈশ্বরের আমরা সৈনিক, মৃত্যুর ভয় আমাদের দেখাবেন না, আমাদের হুমকি দিবেন না। যত কিছু করতে পারেন, ঈশ্বর যদি ক্রুশে মৃত্যুবরণ করতে পারেন, এখানে অনেক ঈশ্বরের সৈনিক আছে, সেই রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। কিন্তু পার্বত্য চট্টগ্রামে কোন ধরনের এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমরা অ্যাকসেপ্ট করিনি, অ্যাকসেপ্ট করতে চাই না, অ্যাকসেপ্ট করবো না। এই মসজিদকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই। আজকে এখান থেকে মসজিদকে জনসাধারণের কাছে, এই খ্রিস্টানদের কাছে আপনার ক্ষমা চেতে হবে এই শব্দের কারণে। না হলে আপনাকে অবাঞ্ছিত আমরা ঘোষণা করবো, আপনি পার্বত্য চট্টগ্রামে থাকতে পারবেন না। আপনাকে ক্ষমা চেতে হবে, আপনাকে ক্ষমা চেতে হবে। কেন আপনি কিসের জন্য মিথ্যাচার করবেন? এই মিথ্যাচার আমরা মানি না। আপনাকে এই খ্রিস্টান সমাজের কাছে ক্ষমা চেতে হবে, না হলে আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি প্রমাণ দিয়ে আমাদেরকে শাস্তি ব্যবস্থা করুন, না হলে প্রশাসনকে বলতে হয় আপনারা ব্যবস্থা নেবেন কাজী মজিদের বিরুদ্ধে। এই কথা বলে সবাইকে ঐক্য থাকার ডাক দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।